না, মা দি, মা দি, মা ফরাই দাও, ফরাই। দাও। এটা লুকাও তো ওয়াফিয়া, এটা লুকাও, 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 লুকাও। বলো তো নাই। দেখি ওইদিকে দাঁড়াও, দাঁড়াও, লুকাও। নাই? এই, এই তো। আবার, আবার, আবার। নাই? আসো, এদিকে আসো, মার কাছে আসো। ওয়াফিয়া দুষ্ট। ওয়াফিয়া হাতের নিচে রাখি বলে নাই। আসো, এদিকে আসো। এই তো, দা মা লুকাই। নাই। কই? নাই। কই? এই তো। Wow, wow. নাই? কোথায় রাখছে ওয়াফিয়া, কোথায় রাখছে? ওরে, তুতিতে তো নাই। এই তো। দাঁড়া, মা লুকাই। দাও। কই? এই তো, ওয়াও, ওয়াফিয়া পাই গেছে। ওয়াফিয়া, এখান থেকে 1 2 3 দাও তো। হ্যাঁ, এখানে, এখানে 1 2 3 2। ওরে, পড়ে যাবো, পড়ে যাবো। পেয়ে গেছি। লুকাইতাম, দাঁড়াও, দাঁড়াও, এখানে আসো। দাও। নাই। কোথায়? নাই। নাই। এই তো, পাইছি।
কোথায় ওয়াফিয়া? নাই নাই, এই তো নাই। কোথায় রে? আছে, দেখাও দেখাও মাকে দেখাও। আছে আছে, পিছনে পিছনে দেখি, ওইদিকে ফিরত। এই যে এখানে ভিতরে দেখি আছে, দেখি মা দেখি। এই তো পেয়ে গেছি। এবারে মা লুকায় কেন? কোথায় কোথায়? কই কই? নাই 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 নাই। তোমার হাতের পিছনে কি? দেখি মা দেখি, এটা কি? মা লুকাবো? দাও, তুমি ছাড়ো, তুমি সরো, তুমি চোখ বন্ধ করো, চোখ অফ করো। ওই দেখো এক চোখ খোলা রাখছে, দুষ্ট। দাও, কোথায় কোথায়? ওই দেখছো, পেয়ে গেছো? কোথায়? নাই নাই নাই, ওই তো নাই। ওয়াফিয়া এখান থেকে 1 2 3 বলো তো। হ্যাঁ, 1 3 1 1। আমায়রা বলো, আমায়রা আমায়রা, তুমি ভালো আছো? না না, এখানে আসো। আমায়রা তুমি বলো, আমায়রা তুমি এদিকে আসো, পিছনে চলে যাচ্ছ তো, পড়ে যাবা। আমায়রা বলো, আমায়রা। এই ওয়াফিয়া পড়ে যাবা, পড়ে যাবা, এদিকে আসো, পড়ে যাবা।
দাও বলো। আমায়রা তুমি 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 না তুমি ভালো হ্যাঁ আসো, তুমি ভালো আছো? হুম, কি আমায়রা? ওই দেখো কই উঠি যার। আমায়রা তুমি পড়ে যাবা। হুম, তুমি বাবু, আমায়রা বাবু, তুমি কি? এটা কই? এটা লুকাও।
বাবু বাবু বাবু
বাবু বাবু আমায়রা বাবু,
আমায়রা বাবু,
আমায়রা বাবু।
আমায়রা বাবু।
কোথায় যাও তুমি কোথায় যাইতেছো?
বাবু? আমায়রা বাবু বাবু।
আমায়রা বাবু বাবু বাবু
বাবু বাবু আমায়রা
আমায়রা জি উপর উঠবা। আমায়রা জি জি
মু জি বাবু।
ওই না বাবু না, বাবু পড়ে গেছে তো নিচে অন্ধকার তো ওয়াফিয়া, নিচে অন্ধকার না।
কুকুরি কুকু কুকু।
তোমার ওড়নাটা নাও ওয়াফিয়া, তোমার ওড়নাটা নাও।
কুতা
যাও যাও ওড়না নাও।
কোতা কোতা।
হুম, দরজাটা ধাক্কায় দাও, দরজাটা ধাক্কায় দাও। হ্যাঁ আসো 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 আসো। দাও ওড়না পরো তো, ওড়না পরো, হিজাব পরো, হিজাব পরো। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ এমনি পরো, সুন্দরতা করে পরো, এভাবে না, সুন্দর করে পরো। সবাই মাশাআল্লাহ বলবো কেন? ওয়াফিয়া আমায়রা কই? আমায়রা ওয়াফিয়া ওয়াফিয়া টুনি কুকা। আমায়রা কোথায় বলো? আমায়রা নাই, আমায়রা চলে গেছে। খা খা খা। দাও পরো, সুন্দর করে পরো। আমায়রা কই? নাই? তুমি একা?
ওয়াফিয়া, সুন্দর করে হিজাব পরো মা।
Wow.
Wow, মাশাআল্লাহ ওয়াফিয়া, মাশাআল্লাহ মাশাআল্লাহ। The 1 2 বলো তো, 1 2। ও আস্তে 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 পড়ে যাবা, পড়ে যাবা।
1 2
হ্যাঁ, 3 বলো, 3। আলিফ, আলিফ, বা, তা, আলিফ, তা,
ba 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 Abu Abu ba bam ba
আব্বু, আলিফ উম্বা, আলিফ উম্বা।
bam bam ba bam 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 ba.
উত্তা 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 উত্তা, সুন্দর করে উত্তা দাও। উত্তা উত্তা। ওয়াফিয়া, উত্তা। তো আবার হিজাবটা পরে ফেলো। আলিফ, তা, সা,
Ba ba
বা।
Nadu Nadu
দাদু কই? দাদু কই? নাই। দাদা কই? নাই। বাবা কই? নাই। জি। হুম।
হুম। জি, এটার ভিতরে রাখো। হুম। হুম। হুম।
এটাতে রাখো ওয়াফিয়া, এটা ছোট আছে, এটাতে রাখো। এটা বড়, এটাতে রাখা যায় না, এটাতে রাখো। হুম। ইস ইস, এটা না, এটা মুখে দে না, আক্কা, এটা আক্কা। এই ফসা করা, ওয়াফিয়া ফসা হয়ে যাচ্ছে। ওয়াফিয়া ছি, এগুলো মুখে দে না মা। এই না করলে আরো বেশি করে। এগুলো ফালতু মা, এগুলো মুখে দে না, এগুলো আক্কা। এই ফসা বলবো কিন্তু এখন। তুমি এটা দিয়ে খেলা করো না, এটারে হাতে নিয়ে খেলা করো, শপিং ব্যাগের মতো, ভ্যানিটি ব্যাগের মতো এটা। হ্যাঁ। <laughs> উবা উত্তর দাও, বাইর করো, মাথা থেকে বাইর করো। জি খুলো খুলো, খুলি ফেলো। এই তো।
খুলে ফেলো মা। রাখো না সুন্দর করে। দাও। ধরো, এটা ধরো, এক হাত দিয়ে ধরো। এটা, এটা, এটা ধরো। দাও। আজকের মতো লাইভ এই পর্যন্ত। আপনারা বেশি বেশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। ওয়াফিয়া, টাটা দিয়ে দাও মা।
টাটা।